ভিডিওটা ছিল ঈদের আগের দিনের ভিডিও।
সেদিন ফাহিমের আব্বু বাজার থেকে কিছু বাজার সদাই পাঠিয়েছিল।
এমনিতে তো প্রত্যেক দিন বাজার থেকে বাড়িতে আসার সময় টুকিটাকি সদাই করে নিয়ে আসে, তবুও যেহেতু পরের দিনে ঈদ, একটু ভালো মন্দ তো বাজার সদাই করতে হয়। এই জন্য আমাকে ফোন দিয়ে বলল কি কি লাগবে, তো যা যা লাগবে আমি তাকে বললাম। এরপরেও সবকিছু কেনাকাটা করে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। ও আসে নাই, আমাদের দোকানে যে একজন মামা আছে ওনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ ঈদের আগের দিন তো একটু বেচা বিক্রির ধুম থাকে, সেই জন্য ও আসে নাই। তাছাড়া রাতও আসতে আসতে অনেক দেরি হবে, সেই জন্য আগে দিয়ে পাঠিয়ে দিয়েছে সবকিছু। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন গরুর মাংস আনছে, আর এগুলো হচ্ছে গরুর বট। মাছ মুরগি আর আনা হয় নাই, কারণ এগুলো ফ্রিজে আছে। এগুলাকে অনেকে আবার গরুর ভুঁড়িও বলে থাকে। তো বটগুলি মোটামুটি ভাবে পরিষ্কার করাই আছে, উপরে যে কালো অংশটা ওনারা ওইটা পরিষ্কার করে দিয়েছে, আর যতটুকু ময়লা টয়লা লেগে আছে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। এদিক দিয়ে আমি বটগুলো বারবার উল্টে পাল্টে দেখতে এসেছি বটগুলো কেমন, মোটা নাকি পাতলা। পরে দেখলাম না, মোটামুটি ভালোই আছে। অনেকে আবার এই বুড়িগুলো পছন্দ করে না, অনেকের আবার ভীষণ পছন্দ। আমিও মোটামুটি পছন্দ করি, তবে এত বেশিও না। এরপরে বটগুলো রেখে আমি আগে মাংসটা ভাগ করতেছি। যেহেতু এখানে চার কেজি মাংস আছে, তো ঈদের দিন তো আর সবটা রান্না করব না, সেই জন্য আমি মাংসটা ভাগ করে নিচ্ছি, ঈদের দিন কোনটা রান্না করব আর পরে কোনটা রান্না করব। তো চার কেজি মাংসকে আমি আবার তিন ভাগ করছিলাম, প্রায় দুই কেজি করছি এক ভাগ, আর এক কেজি এক কেজি করে করছি দুই ভাগ, অনুমান করে রাখছিলাম আর কি, আমি তো আর কেজি দিয়ে মাফি রাখি নাই। তো বেশি অংশটায় যেটাতে প্রায় দুই কেজির মতো রাখছি, ওইটা ঈদের দিন রান্না করব। যেহেতু সবাই মিলে ঈদের দিন আনন্দ করে সবাই একসাথে খাবো। আসলে ঈদের দিন সবাই মিলে খাওয়া দাওয়া করা, আনন্দ ফুর্তি করা, এর ফিলটাই অন্যরকম। এদিক দিয়ে আমি এক এক করে সবগুলো প্যাকিং করতেছি। মাংসগুলো প্যাকিং করা হয়ে গেছে, এবার আমি ভুঁড়িগুলো প্যাকিং করব। যদিও আমি এখন ভুঁড়িগুলো পরিষ্কার করব না, আমি এখন এগুলো ছোট ছোট পিস পিস করে কেটে ফ্রিজে রেখে দিব, কারণ এখন আমার হাতে একদমই সময় নেই, আমাকে রান্না বান্না করতে যেতে হবে। এখন যদি আমি ভুঁড়িগুলো পরিষ্কার করতে বসি তাহলে আমাকে আজকে আর রান্না বান্না করতে হবে না। তাছাড়া এতগুলো ভুঁড়ি আমার পক্ষে একসাথে পরিষ্কার করাও সম্ভব না। ছোট ছোট পিস পিস করে কেটে তিন চার ভাগে রেখে দেব। যেহেতু এখানে পাঁচ কেজি ভুঁড়ি আছে, আর যেদিন যে ফুলটা রান্না করব ওই ফুলটাই পরিষ্কার করব। আমার আর একসাথে এত কষ্ট করতে হবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি ভুঁড়িগুলো প্যাকিং করে নিচ্ছি। ভুঁড়িগুলো প্যাকিং করা হয়ে গেলে আমি মাংস আর ভুঁড়িগুলো ফ্রিজে রেখে দিয়ে আসলাম। এরপরে এসে বাকি সদাইগুলো খুললাম। এই তো এখানে বড় একটা দুধের প্যাকেট আর হচ্ছে গিয়ে লেয়ার মুরগির ডিম। আগে নিজের ঘরের পালিত মুরগির ডিম খেতাম, আর এখন বাজার থেকে ডিম কিনে নিয়ে আসতে হয়। আসলে আগে আমার অনেকগুলা মুরগি ছিল আর এগুলো অনেক ডিম পারতো, আর অসুস্থ হয়ে সবগুলা মুরগি শেষ। এখন মাত্র দুইটাই মুরগি আছে, আর এগুলা যে ডিম পারে ওইগুলো আমাদের হয় না, সেই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। আর এই তো কথা বলতে বলতে আমার বাজার সদাগুলো খোলা হয়ে গেছে। এই ছিল আজকের বাজার। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।